মঞ্চে ঘোষণা করবেন।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি পদত্যাগ পেয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি থাকছে?
কিন্তু আবার বলছি, একুশে জুলাই রেকর্ড সমাবেশ হবে। সারা বাংলার কর্মীরা, অন্য রাজ্য থেকেও কর্মী সমর্থকরা আসবেন। সারা পৃথিবীতে যারা রয়েছেন পশ্চিমবঙ্গ সম্পর্কে, ভারতের রাজনীতি সম্পর্কে যাদের আগ্রহ রয়েছেন, আজকের এই তথ্য প্রযুক্তির যুগে সকলে নজর রাখবেন এবং আগামী দিন দল কিভাবে চলবে, কিভাবে রাজ্যে এবং দিল্লিতে সর্বভারতীয় রাজনীতিতে দলের ভূমিকা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ কি হয় সেগুলো কর্মীরা শুনবেন। আমরা বারবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে মহাকরণ অবরোধে গণহত্যা করেছিল সিপিআইএম, তারপর থেকে উনিশশো চুরানব্বই সাল থেকে মমতাদের নেতৃত্বে যে শহীদ তর্পণ শুরু হয়েছে, তারপরে তৃণমূল কংগ্রেসের জন্ম, তারপরে কত বছর পার হয়েছে, নানা ধরনের সন্ধিক্ষণ পার হয়ে তৃণমূল আজকে যেখানে এসে পৌঁছেছে, বিয়াল্লিশ জন সাংসদ দিল্লিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, সুব্রত বক্সির সভাপতিত্বে একটি বিরাট সমাবেশ এবং তৃণমূল পরিবার নেত্রীর কাছ থেকে আগামী কর্মসূচির দিক নির্দেশ নেবেন।
জল্পনা চলছে যে শোভন চট্টোপাধ্যায় তিনি যোগদান করবেন, খবর আছে আপনার কাছে?
আমি আমি কোনো জল্পনার বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না।
শোভন চট্টোপাধ্যায় বলছে টাকা আগ্রহ প্রকাশ করছে যোগদান।
এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই, হতে পারে আমি জানি না, কিন্তু আমি আমার কাছে কোনো খবর নেই এবং এই বিষয়টা আমি এই মুহূর্তে একুশে জুলাই কি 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 হচ্ছে বা কি কি হচ্ছে সেটা আমি বলতে পারবো না।
বলছি যে যেহেতু ইন্ডিয়াতে সামিল তৃণমূল এবং এবারে এত ভালো রেজাল্টও হয়েছে লোকসভাতে, সম মনোভাব সম্পন্ন দলেদের নেতাদের নিমন্ত্রণ করা হচ্ছে।
এই মুহূর্তে আমরা কোনো মন্তব্যই করছি না, কারণ এটা মূলত তৃণমূল কংগ্রেসের সভা এবং তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটটা এককভাবে জিতে এসেছে। নিশ্চিতভাবে ইন্ডিয়ার মধ্যে তৃণমূল ছিল, আছে, থাকবে, কারণ ইন্ডিয়া গঠন নামকরণে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু এ রাজ্যের সিপিএম, এ রাজ্যের কংগ্রেসের যে ভূমিকা ছিল, লোকসভায় তৃণমূল এককভাবে জিতে এসেছে, একা একা শক্তিতে তৃণমূল জিতে এসেছে। ফলে ইন্ডিয়াতে যেমন আমরা আছি, সসম্মানে থাকবো, আমাদের নেত্রী ইন্ডিয়ার অন্যতম স্তম্ভ, তার পাশাপাশি আমরা নিজেদের অস্তিত্ব, নিজেদের গুরুত্ব, নিজেদের সম্মান সেটা পুরোদস্তুরভাবে বহাল রেখেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তারা ইন্ডিয়া জোটে থাকবে।
অনেকে আমার ছবিগুলো খুব সামনে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি দেখা যাচ্ছে। যেমন নেতাজি জুড়ে যে বিতর্কটা তৈরি হয়েছিল,
দেখুন, অন্য আমার মনে হয় এই ক্ষেত্রে ছবির কোনো বিতর্ক বোধহয় আলোচ্য নয়।
দেউলিয়া হয়ে গেছে, এটা সমন বন্দ্যোপাধ্যায় বলছে, দেউলিয়া হয়ে গেছে।
তার কারণ হচ্ছে কোনো সাংগঠনিক সম্মেলন, নির্বাচনী প্রচার আর এই তেইশে এই একুশে জুলাই
তাও তো দেখা গেল টিভিতে টাকা দিচ্ছে সরকার। সরকারের না, সরকারের ইয়ে হলেও নিজেদের স্বার্থে তো এগুলো ভিতরে খান পেপারের জন্য ভারত সরকার
এই দুটি এই কর্মসূচিগুলোর মধ্যে একটু তফাৎ আছে। সাধারণ কর্মসূচি, দলের কোনো বিশেষ অধিবেশন, দলের সাংগঠনিক সম্মেলন, দলের নির্বাচনী প্রচার, দলের কোনো বিশেষ জনসংযোগ কর্মসূচি, এটা একরকম।
একটু ওরাও খেলতে চাইছে, আবার রূপও দেখাতে চাইছে শুভেন্দু।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বভাব সেনাপতিত্বে দল লড়ছে। আর যখন আমরা উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ে শহীদ তর্পণ করছি, তখন সেই দিনটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে গণ আন্দোলন হয়েছিল, যার উপর গণহত্যা করেছিল সিপিআইএম, তার ধারক বাহক হিসেবে এই একুশে জুলাই প্রত্যেক বছর পালিত হয়ে আসছে।
অন্য একটা ব্যাপার, কত চাপে থাকবে না, কেউই বোঝে না, ওই বোঝে কি আছে
ফলে সবকটি কর্মসূচিকে এক বন্ধনীতে ফেলা যায়।
প্রবলেম নেই, বোঝে না নাকি
বিদ্যুতের মসুদ বৃদ্ধির প্রতিবাদে বিজেপিতে ভিক্টোরি হাউস অভিযান, তাতে হাইকোর্ট অনুমতি দিল।
বোঝে না, সে বোঝে না।
বাইশে জুলাই জুলাই ওরা চেয়েছিল ছাব্বিশে জুলাই, সেটা তারা করতে।
সে তো করে ব্যাপার করবে যে কোনো দল। বিদ্যুৎ নিয়ে আমি বলছি, আমরা বহু বছর ধরে দেখে আসছি, বহু বছর বহু বছর ধরে দেখে আসছি যে শিক্ষা এবং বিদ্যুৎ এই দুটি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল মানুষের জন্য সরব ছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই যদি কোনো দল সরব থাকে তাহলে সেটা এসইউসি। বিজেপিকে আগে এসইউসি কে টেক্কা দিতে হবে, তারপর তো তৃণমূলের মোকাবিলা করবে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন এসইউসিআই যে দলটি, হতে পারে আমাদের বিরুদ্ধ দল, বিপরীত মনস্ক দল, কমিউনিস্ট দল, তারা যেসব ইস্যুতে কনসেন্ট্রেট করে তার একটা হচ্ছে এডুকেশন, একটা হচ্ছে ইলেকট্রিসিটি। এবং আজ নয়, সিপিএম জমানা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনগুলো করে এসছেন। তো বিদ্যুৎ নিয়ে যেখানে রাজ্য বিদ্যুৎ পর্ষদ, সেই জায়গাটা মানুষের উপর যাতে চাপ না পড়ে দেখছি। আর সিএসসি একটা প্রাইভেট কোম্পানি, এটা তো মনোপলি করে দিয়ে গেছে সিপিএম,
বিদ্যুতের জন্য ওরা বিক্রি হয়নি, সরিয়ে দিয়ে দিয়েছে।
মনোপলির ব্যবস্থা তো করে দিয়ে গেছে সিপিএম। আপনি আমি ইচ্ছা করলেও তো সিএসসি লাইন ছেড়ে দিয়ে অন্য কোনো লাইন নিতে পারবো না, সেই ব্যবস্থাই তো করে যায়নি সিপিএম। ফলে এই বিকল্প ভাবনা চিন্তা ইত্যাদি এগুলো সব সময় সাপেক্ষ ব্যাপার। মাননীয় মুখ্যমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, তারা সিএসসি কে যা যা বার্তা দেওয়ার দেন, তারপরেও যদি কোনো সমস্যা হয় সেখানে তৃণমূলও প্রতিবাদ করে, এসইউসিও প্রতিবাদ করে, অন্যান্য দলও প্রতিবাদ করে।
বিজেপির কতটা গ্রেপ্তার বড় কোর্টে যায়
তো বিজেপির মনে হয়েছে প্রতিবাদ করবে তো করবে।
অভিযোগ যে ক্ষেত্রে তারা কোনো সশস্ত্র কোনো অনুমতি দেয় না, বারবার কোর্টে যেতে হচ্ছে, কোর্টে গিয়ে অনুমতি নিতে হচ্ছে এবং কোর্টে পড়া যেতে হচ্ছে।
কাজ নেই কি বলবো, তাই না? হ্যাঁ, কোটি অঙ্ক পৌঁছে গেছে স্যার। কি
না, এটার সঙ্গে এর কোনো ওইরকম
কেন কোর্টে যেতে হবে কেন?
এবার লোকাল পঞ্চায়েতের লোক যদি ওরকম বাড়ি করতে পারে, তো কি হয়?
কোনো তার কোনো সম্পর্ক নেই, এখানে জয় পরাজয়ের কোনো সম্পর্ক নেই। ওরা যে তারিখটায় করতে চেয়েছিল সেই তারিখটা ওরা প্রথমে কি বলেছিল, একুশে জুলাই পাল্টা একটা কর্মসূচি করব। একুশে জুলাই পুলিশ পারমিশন দেবে কি করে, এত বড় একটা সমাবেশ। এরপরে বললো বাইশে জুলাই। তো।